এক্সক্লুসিভ, এক্সক্লুসিভ এবং বিগেস্ট বিগেস্ট একটা এক্সক্লুসিভ আপডেট দেবো এই ভিডিওর মধ্যে। প্লিজ ভিডিওগুলো একদম শেষ অবধি দেখো এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। তো বিষয়টা একটুখানি এলাবোরেট করে বলি। তো বিষয়টা হচ্ছে গিয়ে SHAKIB KHAN আবার একবার কিন্তু কাজ করতে চলেছেন HIMEL ASRAF-এর সঙ্গে, যার সঙ্গে তিনি প্রিয়তমার মতন বিগেস্ট একটা ব্লকবাস্টার কিন্তু আমাদেরকে উপহার দিয়েছেন এবং তার সঙ্গে সঙ্গে রাজকুমার কিন্তু আমাদেরকে হচ্ছে উপহার দিয়েছেন। তো দুটো সিনেমায় কিন্তু সুপার ডুপার হিট এবং ব্লকবাস্টার কিন্তু হয়েছিল। সেই জুটি SHAKIB KHAN এবং আমাদের HIMEL ASRAF যে কম্বিনেশন, এটা কিন্তু আরও একবার ফিরতে চলেছে বড় পর্দাতে। তো 2026 সালের আগে কিন্তু এই পার্টিকুলার প্রজেক্টটা আসার কিন্তু কোনো রকম সম্ভাবনা নেই। তো রিসেন্টলি একটা আর্টিকেল কিন্তু বেরিয়েছে প্রথম আলোর, সেই আর্টিকেলটা কিন্তু রীতিমতো কিন্তু ভাইরাল হয়ে গিয়েছে এবং সেই আর্টিকেলের কিন্তু কথা অনুযায়ী এবং HIMEL ASRAF তিনি প্রথম আলোকে জানিয়েছেন যে 2026 সালের আগে কিন্তু তার কোনো রকম প্রজেক্টকে নিয়ে তার ভাবার কোনো জায়গায় নেই। তবে তিনি ফিরলে SHAKIB KHAN-কে নিয়েই কিন্তু ফিরবেন এবং SHAKIB KHAN-এর সঙ্গে কিন্তু তিনি কাজ করবেন। তো <clears throat> ইতিমধ্যে কিন্তু গল্পের প্লট লাইন ভাবা কিন্তু শেষ এবং মোহাম্মদ নাজিমুদ্দিনের লেখা গল্পে কিন্তু তিনি কাজ করবেন এবং ইতিমধ্যে স্ক্রিন প্লের কিন্তু কাজকর্মগুলো চলছে এবং সব কিছু ঠিকঠাক থাকলে 2025 সাল থেকেই হয়তো এটা শুটিং শুরু হবে এবং সম্ভবত 2026 সালে কিন্তু এই ছবিটা মুক্তির প্ল্যান করা হচ্ছে। <clears throat> So এইবারে যে বিষয়টা, অর্থাৎ 2025 সালে HIMEL ASRAF-এর কিন্তু কোনো রকম প্রজেক্ট আসবে না বা আসার কোনো পসিবিলিটি নেই। আসলে 2026 সালে কিন্তু আসবে, এমনটা কিন্তু আমরা জানতে পারছি বা ওই আর্টিকেলে কিন্তু এটাই মেনশন করা রয়েছে। এবং মোহাম্মদ নাজিমুদ্দিনের লেখা গল্পে SHAKIB KHAN-কে নিয়ে তিনি কিন্তু কাস্টিং করছেন এবং নায়িকা কে থাকবে এই সম্বন্ধে কিন্তু এখনও অবধি কোনো মানে ফাইনাল কিন্তু হয়নি। বাট এই গল্প যা গল্প হচ্ছে সেটা একমাত্র কিন্তু SHAKIB KHAN-ই তাকে জাস্টিফাই করতে পারে। তো এমন কিন্তু গল্পটাকে ভাবা হচ্ছে। দেখা যাক কি গল্প বা কি বৃত্তান্ত যখন আসবে, তখন আরও খবর আসবে এই সংক্রান্ত, আমি কিন্তু তোমাদের সঙ্গে অবশ্যই কিন্তু শেয়ার করব। সো এইরকম এক্সক্লুসিভ আপডেটগুলো পেতে গেলে SHAKIB KHAN সংক্রান্ত, দরদ সংক্রান্ত, বরবাদ সংক্রান্ত অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।